আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ নতুন রুটিন প্রকাশ হয়েছে। এটি সংশোধিত রুটিন, সামষ্টিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত রুটিন। তো এই রুটিনটি আমরা এখন আজকে দেখার চেষ্টা করব। এখানে যেটি বলা আছে যে রুটিনটি পরিবর্তন করা হয়েছে এবং বেশ ভালো পরিবর্তন করে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হবে জুলাই মাসের সাত তিন তারিখ থেকে, যেটি সাত তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল। রুটিনটি পরিবর্তন হয়ে গেছে, সাত তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তিন তারিখে তোমাদের যে প্রথম পরীক্ষা সেটি হচ্ছে বাংলা, ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয় দিয়ে পরীক্ষা শুরু হবে। ছয় তারিখে পরীক্ষা হবে ইংরেজি। দশ তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ গণিত বিষয় পরীক্ষা হবে। তেরোই জুলাই পরীক্ষা হবে বিজ্ঞান। পনেরোই জুলাই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা হবে। বিশে জুলাই ডিজিটাল প্রযুক্তি বিষয় পরীক্ষা হবে। বাইশে জুলাই জীবন ও জীবিকা, চব্বিশে জুলাই স্বাস্থ্য সুরক্ষা, সাতাশে জুলাই ধর্ম এবং তিরিশে জুলাই শিল্প সংস্কৃতি। এই বিষয়গুলোর পরীক্ষা হবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের। এটি হচ্ছে তোমাদের সংশোধিত রুটিন। এই রুটিন অনুসারে তোমাদের পরীক্ষা হবে। আগে যে রুটিন ছিল সেটি বাতিল হবে। তো এই রুটিন তোমরা চাইলে তোমাদের খাতায় লিখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।